ইভিনিং ফ্রেন্ডস, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের আজকে কী বিষয়ে ভিডিও করতে চলেছি। তো আজকে তোমাদের যে বিষয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে নন Joining যে কনস্টেবলদের প্রার্থী রয়েছে তাদের কবে থেকে ট্রেনিং হতে চলেছে এবং যে সমস্ত রিক্রুটমেন্টগুলি ট্রেনিং চলছে, ঠিক আছে, তাদের পাসিং আউট কবে হতে চলেছে সেটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা কিন্তু করতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না। এবং যদি সত্যি খুব হেল্পফুল মনে হয় থাকে তাহলে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো তার আগে আমি তোমাদের বলে দিই কোন কোন রিক্রুটমেন্টটার অ্যাকচুয়ালি তোমাদের কিন্তু ট্রেনিং চলছে। তো তোমরা জানো তোমাদের যেটা এখনও চলছে সেটি হচ্ছে recruitment to the post of lady constable in West Bengal police, অর্থাৎ এই রিক্রুটমেন্টটা কিন্তু তোমাদের চলছে। তার সঙ্গে সাথেও চলছে তোমাদের wireless Operator, এই যে এই রিক্রুটমেন্টটা যেটা কিন্তু তোমাদের চলছে, ঠিক আছে। তাছাড়াও তোমাদের excise এর একটা ব্যাচ চলছে, ঠিক আছে। তারপরে তোমাদের সাব ইন্সপেক্টরদের চলছে, ঠিক আছে। এরকম অনেকগুলো কিন্তু রিক্রুটমেন্টের তোমাদের কিন্তু ট্রেনিং চলছে। আজকে সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি। এই যে এই রিক্রুটমেন্টটা, recruitment to the post of sub inspector, lady sub inspector police of এই sorry in West Bengal police 2020, তাই তো। তো বলে রাখি, অনেক দিন আগে প্রায় 2.5 মাস আগে আমি একটা ভিডিও তোমাদের প্রোভাইড করেছিলাম, চলো আমি তার আগে ভিডিওটা দেখে নিই। দেখতে পাচ্ছ এটা আমারই চ্যানেলের ভিডিও, ঠিক আছে। তো কবে হয়েছে পাবলিশ দেখে নাও তোমরা, 15ই জুন, ঠিক আছে। তো এটা যদি আমরা প্লে করি, চলো আমরা এবার একটু দেখে নিই কী বলেছে, ভালো করে শুনে নাও কি বলা হয়েছে।
এক্সাম সেগুলি কিন্তু শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং তোমাদের প্যারাডে তখন থেকেই শুরু করা হবে এবং লাস্ট পাসিং আউট অর্থাৎ পিওপি তোমাদের হবে, যেটুকু আপডেট আমার কাছে রয়েছে, সেপ্টেম্বর মাসের 9 তারিখে, ঠিক আছে। এবং তোমাদের পাসিং আউট পরে পরেই কিন্তু তোমাদের স্পেশাল ব্রাঞ্চে কিন্তু তোমাদের ট্রেনিং, স্পেশাল ব্রাঞ্চে সরি, তোমাদের কিন্তু পোস্টিং করানো হয়।
দেখে নাও, এটা কলকাতা পুলিশ রিক্রুটমেন্টের। এবার শুনে নাও তারপরে কি বলেছিল।
আচ্ছা, lady constable যেটা বর্তমানে রায়গঞ্জে ট্রেনিং চলছে, ঠিক আছে, তো তাদেরও কিন্তু পাসিং আউট সেপ্টেম্বর মাসের থার্ড উইকে কিন্তু হতে চলেছে, ঠিক আছে। তো
তোমরা শুনে নিলে, প্রায় 2.5 মাস আগে তোমাদের জন্য আপডেট দিয়ে দিয়েছিলাম যে কলকাতা পুলিশ যে রিক্রুটমেন্টটা তোমাদের যাদের ট্রেনিং চলছে বর্তমানে, ঠিক আছে, তো তাদের কিন্তু পাসিং আউট তোমাদের কবে হতে চলেছে, অর্থাৎ এই যে এই রিক্রুটমেন্টটা যেটা তোমাদের সামনে তুলে ধরেছে, recruitment to the post of constable and lady constable in Kolkata Police 2022, এর কিন্তু পাসিং আউট তোমাদের 9 সেপ্টেম্বর এবং 10 সেপ্টেম্বর কিন্তু হতে চলেছে, ঠিক আছে। তো প্রথম পার্টটা তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ, যেটা wbp motivation 2.5 মাস আগে আপডেট দিয়ে দিয়েছিল, সেটা কিন্তু প্রায় মিলে গেছে। তোমরা চাইলে তোমার অনেক ফ্রেন্ড সার্কেলে রয়েছে, তাদেরকেও দেখে নিতে পারো যে ডেটটা কিন্তু মিলেছে কিনা, ঠিক আছে। তো এবার তোমাদের চলে আসি যেটা নিয়ে আজ বলতে চলেছি, সেটি হচ্ছে recruitment to the post of wireless operator, তাই তো? wireless অপারেটরদের যেটা তোমাদের 2020-র কিন্তু রিক্রুটমেন্ট চলছে, তাই তো? মানে তাদের কিন্তু ট্রেনিং চলছে যেটা, এই রিক্রুটমেন্টটা, ঠিক আছে, recruitment to the post of wireless operator in West Bengal Police, আজকে তাদের কিন্তু শেষ পরীক্ষা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এর পরবর্তী এক মাস তাদের কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজে, ঠিক আছে, তাদের কিন্তু অ্যাটাচমেন্ট কিন্তু করানো হবে, ঠিক আছে। অ্যাটাচমেন্ট করানোর পর, ঠিক আছে, তাদের কিন্তু 7 দিনের আবারও একটা পরীক্ষার পর কিন্তু তাদের কিন্তু পোস্টিং দেয়া হবে, ঠিক আছে। তাদের কিন্তু অলরেডি মানে পাসিং আউট বা প্যারাডে, লাস্ট প্যারাডে কিন্তু মানে বা শপথ গ্রহণ যেটাকে বলা হয় সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার অফিসিয়ালি যেটা পোস্টিং সেটাই কিন্তু তোমাদের করানো হবে, যেটুকু খবর আমার কাছে কিন্তু রয়েছে। আর recruitment to the sub inspector of police in West Bengal Police 2020, এটারও কিন্তু তোমাদের কিন্তু wireless অপারেটরদের কিন্তু পোস্টিং অক্টোবর মাসে দেওয়া হবে, ঠিক আছে। অক্টোবর মাসের ফার্স্ট উইক অর্থাৎ পুজোর মধ্যেই কিন্তু তোমাদের পোস্টিং, মানে তোমরা কিন্তু নিজের নিজের ডিস্ট্রিক্টে মানে যেখানে যেখানে পড়েছে সেখানে কিন্তু করবে, ঠিক আছে। আর সাব ইন্সপেক্টরদের কিন্তু তোমাদের কিন্তু পাসিং আউট কিন্তু নভেম্বর মাসে কিন্তু হতে চলেছে। নভেম্বর মাসের 12 তারিখের মিডিলে, মানে মিডিল ওই উইকটাই কিন্তু তোমাদের হতে চলেছে, যেটুকু খবর রয়েছে, ঠিক আছে। তো তারপরেই কিন্তু তোমাদের পোস্টিং যেখানে যেখানে দেওয়া সেখানে কিন্তু হবে। kp si যেটাও বর্তমানে ট্রেনিং চলছে তাদেরও সেম, ঠিক আছে, পুজোর পরেই কিন্তু তোমাদের ট্রেনিং মানে পোস্টিং তোমাদের কিন্তু করানো হবে। এবার চলে আসি excise কনস্টেবল যাদের কিন্তু রয়েছে, ঠিক আছে, excise এরও একটা ব্যাচ কিন্তু তোমাদের চলছে বর্তমানে। তো 2019 সালের রিক্রুটমেন্ট যেটা কিন্তু হয়েছিল excise কনস্টেবলদের, এই যে, তো এইটার লাস্ট পিওপি অর্থাৎ যে রানিং ব্যাচটা চলছে তাদের কিন্তু পিওপি হচ্ছে 18ই সেপ্টেম্বর, ঠিক আছে। 18ই সেপ্টেম্বর কিন্তু তোমাদের পিওপি হতে চলেছে এবং নতুন আরেকটি ব্যাচ যেটা আসবে সেটা কিন্তু নভেম্বর মাসের সেকেন্ড উইক থেকে। এবার চলে আসি নন Joining আরসি কিন্তু অনেক রয়েছে, সেটি হচ্ছে recruitment to the post of constable যেটা 2020 সালের ছিল এবং রানিং যে ব্যাচটা রয়েছে সেখানেও কিন্তু অনেক আরসি রয়েছে। তো যেটুকু আপডেট রয়েছে, wireless অপারেটারেরও একটা সেকেন্ড লিস্ট নিয়ে অনেকে প্রশ্ন করছে, মানে সেকেন্ড ব্যাচ আর কি, সেকেন্ড লিস্ট নয়, সেকেন্ড ব্যাচের ট্রেনিংয়ের। তো তাদের জন্য এখনও অফিসিয়ালি কোনো আপডেট আমার কাছে নেই, অনেকে এটা নিয়ে জানতে চায়। তো আমার মনে হয় এই যে নতুন ব্যাচ যেটা আসবে সেখানে তোমাদের বেসিক ট্রেনিং হয়তো এদের সঙ্গে একসঙ্গেও করিয়ে দিতে পারে, প্রায় 70 জন একটা ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে। কিংবা wireless অপারেটারদের পোস্টিং হওয়ার পরেও হয়তো তোমাদের ট্রেনিং করানো পারে, ঠিক আছে। অফিসিয়ালি এটা নিয়ে কোনো মানে সঠিক আপডেট কিন্তু নেই, ঠিক আছে। আর excise ব্যাচ যেটা নতুন আসবে সেটা কিন্তু 300 প্লাস একটা আসছে, সেটা কিন্তু এসবিএসপিএ একাডেমিতেই কিন্তু তোমাদের হতে চলেছে। এবং নন Joining যে সমস্ত রিক্রুট কনস্টেবলগুলি রয়েছে তাদেরও কিন্তু ট্রেনিং তোমাদের কিন্তু এসবিএসপিএতে নভেম্বর মাসের সেকেন্ড উইকেই কিন্তু হতে চলেছে, যেটুকু খবর আমার কাছে কিন্তু রয়েছে। তো আশা করি তোমাদের সমস্ত কিছু প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এরপরে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না। ভালো লাগলে ভিডিওটি বেশি করে শেয়ার করে রাখার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।